হাই বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নিরামিষ কেকের রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো নিরামিষ কেক বানানোর জন্য আমি এখানে এক কাপ তেল আর এক কাপ দুধ দিয়ে দিয়েছি। দেখো, মিক্সচারটা ব্যবহার করলে কিন্তু আমাদের ফাটতে কম হয় এবং তাড়াতাড়ি হয়। আর দু কাপ ময়দা, এক কাপ তেল, এক কাপ দুধ আর দু কাপ ময়দা আর এক কাপ চিনি লাগবে। এখানে দিয়েছি বেকিং পাউডার এক চামচ বড় চামচের আর বেকিং সোডা হাফ চামচ দিয়ে ভালো করে কিন্তু মিক্সচারে মাখিয়ে নিয়েছি। তো দেখো, আমি বাটিতে ঢেলে নিয়ে কাজু কিশমিশ আর ভিনিগার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একটা কাগজ গোল করে কেটে নিয়ে সাইডে লম্বা করে কেটে নেবে। তো বাটিটার মধ্যে ভালো করে তেল ব্রাশ করে কাগজগুলো বাটির চারিদিকে ভালো করে লাগিয়ে দিতে হবে। দেখো, এইভাবে বাটারটা একটু ফেটে নিয়ে ঢেলে দিতে হবে। দিয়ে দু বাটিটা ধরে দু সাইড ধরে একটু ঠুকে দেবে যাতে কেকের ভিতরে হাওয়াটা না থেকে যায়। তো প্রেসার কুকারের মধ্যে কেকটা সাজিয়ে নিয়ে দিয়ে দেবো। দেখো, আমি কেকটা উনানেই করব, তোমরা যদি গ্যাসে করো তাহলে দশ মিনিট জোরে দিয়ে দেবে, তারপরে কিন্তু আধা ঘন্টার জন্য আস্তে রেখে উনানে কিন্তু কুড়ি মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে কেক। তো একটু ঢাকনা খুলে দেখে লাভিয়ে নিলে রেডি আজকে নিরামিষ কেক।